তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া তেল বিনা চলে না দুনিয়া ভাইরে তেল বিনা চলে না দুনিয়া নারী খেল শরী সাথি বাদম সয়াবি সূর্য মুখী তিলের তেলার ডিজেল কেরোসিন ভাইরে ডিজেল কেরোসিন দাওয়া

জাজ গাড়ি খানা যা কিছু আছে কুল মানু ফুটা নি করতাছে ভাইরে ফুটানি নি করতাছে আ পর লাইসেন্স পারমিট কন্ট্রাক্ট চাকরি হই ওই দেন দিয়া তেল চলে না দুনিয়া ভাইরে তেল চলে না দুনিয়া এক ফোঁটা তেল ভাই কোন কোন নাই ভাইরে কোন নাই নির্বাচন जुड़ी ना जा माना जाना तारा चेबाई है तारा चे अलबा अमर रिलवाइल हमारे ने অতুমি মিধা ভুলিয়া হেল্পনা চলে না দুনিয়া ভাইরে তেলের বেনা চচলে না ধুনিয়া অসুস্থভাু কিময়া চাবেন কিলিকে সেখানেতো তেলের বাহারাতে দেখবেন চাই দিকে ভাইরেবেন চাবি দিকে ডাকা তাররি চার সং্বাদ দিগম তেলের পাকল সবায় তেলে পাইলে সোবাই যেনো ঠে।

মাটি বুঝা চলতে পারো যদি দেখবে তোমার কর্ম হাসিল হইয়া গেছে যদি বাইরে হইয়া গেছে যদি ও তাল বুঝে দেন ও তাল বুঝে দেন লাগাও বাইরে কলির মানুষ হইয়া দিল বিনা চলে না দুনিয়া বাইরে দিল বিনা চলে না দুনিয়া তেলা মাথায় তেল মারিয়া फायदा নাই যে बिना चले ना दुनिया भैरे दिल बिना चले ना दुनिया भैरे दिल बिना चले ना दुनिया भैरे दिल बिना चले ना दुनिया